এখানে আমি মুগ ডাল ভেজে গোবিন্দভোগ চালের খিচুড়ি বসিয়েছি, সঙ্গে দিয়েছি পেঁপে, গাজর, টমেটো। এগুলো সেদ্ধ হয়ে গেলে বা খিচুড়িটা নামানোর আগে আমি একটু মশলা কষিয়ে সঙ্গে দেবো। মশলাতে দেব আদা আর জিরে বাটা, তবে এটা গাওয়া ঘিয়ে দিয়ে মশলাটা কষাবো। এইভাবে করলে গোবিন্দভোগ চালের খিচুড়ি খেতে খুব টেস্ট হয়। আর এখানে আমি পটল, বেগুন কেটে রেখেছি, আলু বার করে রেখেছি। দেখা যাক আর কি রান্না করব। তাহলে দেখা হচ্ছে একদম খাবার টেবিলে। এবার 1 চামচ ঘি দিয়ে আদা জিরে বাটা আর পরিমাণ মতো একটু মিষ্টি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে খিচুড়ির মধ্যে মিশিয়ে দেবো। বেশ ভালো করে খিচুড়িটা মিক্সড করব। এইভাবে গোবিন্দভোগ চালের খিচুড়ি রান্না করলে টেস্টটা খুব ভালো হয়, কারণ মশলাটারও একটা বেশ সুন্দর ভাজা গন্ধ থাকে আর গাওয়া ঘিয়েরও গন্ধটা থাকে। তা আপনারা একবার অবশ্যই এরকম করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এবারে খেতে দেওয়ার আগেও ওপর থেকে আরেকটু ঘি ছড়িয়ে দেবো। তা আজকে আমার বৃহস্পতিবারের এটা নিরামিষ থালিটা কেমন হয়েছে কমেন্ট করবেন।